ওমা কোথায় গেল গো?
কি জানি, আমি কি করে জানবো, এই তো ছিল।
কি বাবা, এই তো ঘরে ছিল, খাওয়া দাওয়া করলো, আবার বেরিয়ে গেল কোথায় গো? হ্যাঁ কি জানি।
এত রাত্রে কোথায় গেছে নাকি?
টুকু কোথায় গেল? বাথরুমেও তো নেই। এত রাত্রে আবার কোথায় গেল? কি করে বলি, শীতের দিন একটু তাড়াতাড়ি শুয়ে পড়তে, তাও হবে না। আর কোথায় গেল এদিকেও নেই। কি করছো গো ওখানে টর্চ মেরে? টুকু
বলো
ওখানে কি করছো টর্চ মেরে?
কত ইট দেখো না, বুঝলে?
তো ইট তো কি হবে,
আর এগুলো নেবো, বুঝছো?
রাস্তা খুঁড়েছে, ইট তো বেরোবেই।
এই দেখো কত ইট, এই দেখো ইটটা ভালো আছে, বুঝলে?
এই ইট নিয়ে কি করবে?
এই এগুলো সব নেবো, বুঝেছো?
রাখো রাখো, ইট নিতে নেই, রাখো।
শোনো
আরে ওরা কাজ করছে এখানে, রাস্তা খুঁড়েছে এখানে, এগুলো তো আবার কাজে লাগাবে বলো। তুমি ইটগুলো নিচ্ছ,
কি হয়েছে, সবাই নিয়েছে আজকে, বুঝেছো? এত এত করে নিয়েছে, সবাই নিয়েছে।
সবার সঙ্গে সবার তুলনা করবে না তোমার।
আসো আসো তাড়াতাড়ি আসো, তুমি একটা হাত বাড়াও তো
সবাই যা করবে তোমাকেও তাই করতে হবে। হ্যাঁ
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
তোমাকে রাখতে বলেছি কিন্তু টুকু আমি, রাখো। তুমি তো এই মাত্র আমাকে দুপুরবেলা শেখালে যে কুল চুরি করতে নেই। দুটো কুল তুলেছিলাম, দুটো কুল তুলেছি বলে তাও তুমি আমাকে ওখানে রেখে দিয়ে চলে আসতে হলো।
আরে এইটার সাথে ফুলের কি আছে? শোনো,
আর তুমি এখন ইটগুলো নিয়ে যাচ্ছ।
আরে কিছু হয় না, বুঝেছো? আরে সবাই নিয়েছে, বুঝলে? অনেক নিয়েছে সবাই।
ই বাবা, এখানে চলো একটা করে রাখো তাড়াতাড়ি, ওখানে নিয়ে গিয়ে এখন রাখো, তাড়াতাড়ি নিয়ে আসো।
পরে রাখবো। আরে তুমি তুমি ঘরে যাও, ঘরে যাও, তাহলে ঘরে যাও, যাও তাহলে ঘরে যাও। কাজ মারাতে এসছে, কিছু হবে না, তুমি ঘরে যাও তো।
ইমা এমন করতে নেই গো, বারণ করলে শোনে না।
তোকে বলছি ঘরে যেতে, মাথা গরম করবে না, যাও।
এখন কেউ নেই বলে ভাবছো কি কেউ দেখতে পাচ্ছে না বলে কি তুমি একজনের হাত
হ্যাঁ আরে সবাই এত এত নিয়েছে, এত এত, বুঝেছো?
অত নিয়েছে তো কি হয়েছে?
আমি অল্প নিয়েছি এখন, দাঁড়াও না। হুম তুমি যাও যাও যাও
সবাই যেটা করবে তুমিও সেটা করবে নাকি? চলো ঘরে চলো, চলো চলো।
ঘরে না, দাঁড়াও, আর কটা ইট নিয়ে আসি, দাঁড়াও টুকটুক করে।
আরে দেখেছো আবার চলে গেল, কেমন করে।
তুমি প্যান্টটা ভিজিয়ে দিচ্ছ, লোকজন জড়ো করছো নাকি? কথা বলে না লোকজন।
তার জন্য তুমি খেয়ে দিয়ে এত রাত্রে বেরিয়ে গেছো।
হ্যাঁ আরে লোকজন উঠে যাবে, চলো চলো পরে আবার আসবো, পরে আবার আসবো।
দেখেছো কেমন করে, সবাই ঘুমিয়ে পড়েছে একদম শুনশান, আর ও টর্চ নিয়ে বেরিয়েছে। আমি ঘরের মধ্যে খুঁজে বেড়াচ্ছি কোথায় গেল কোথায় গেল।
আরে বুঝতে হয়, তুমি চিল্লাচ্ছ এমন, কত লোক উঠে গেল।
ঠান্ডা লাগছে না, বাইরে বেরিয়ে নাটক করছে এগুলো।
আরে কত লোক উঠে গেল, তোমার বুঝতে পারছো না একটু? তোমার ওই তুলে রেখে দিয়ে আসতে হবে।
উঠে গেছে ভালো হয়েছে, ওসব আর হবে না। তাদের একটা রাখো তাড়াতাড়ি নিয়ে গিয়ে, তাদের রাখো, এক এক করে সব নিয়ে যাও বলে দিলাম।
কি কর, তোমার বেশি সব কিছুতে ভালো লাগে
বললে শোনে না, তাড়াতাড়ি রাখো, যেখানে জিনিস সেখানে রাখবে, নেবে না বলে দিলাম।
গরম,
আমার কিন্তু এসব ভাল লাগে না। তুমি যেমন আমাকে শেখাও তেমনই হতে হবে।
গরম করে দেয়।
তাড়াতাড়ি রাখো, তাড়াতাড়ি রাখো, যেখানে জিনিস সেখানে থাকবে।
হয়েছে শান্তি?
নেওয়ার হলে ওদেরকে বলে নেবে যে আমার দুটো ইট লাগবে, আমি নেবো।
যা
কোনো কথাই শোনে না। হাত ধো, হাত ধো, আরও কটা আছে রাখো সবগুলো।
পরে রেখে দেবো।
হ্যাঁ পরে রেখে দেবো। এখনই হাত পা ধুয়ে ঘরে ঢুকবে, আর বেরোবে না বলে দিলাম আমি। ওখানে একা একা টর্চ নিয়ে বেরিয়েছে, রাতে একটু ভয় ডর বলেও জিনিস নেই। আগে হাত ধুচ্ছ কেন?
কেন যাও, সে কি করবো?
আগে হাত ধুচ্ছ কেন? আরও কটা আছে রাখো সব।
ওগুলো পরে রেখে দেবো, এগুলো আমরা পরে রেখে দেবো দরকার হলে।
দেখেছো? দেখো ঘরে ঢুকে গেল। কি হলো, তুমি ঘরে চলে এলে কেন? তোমাকে বললাম না ওই ইটগুলো সরাও, রেখে আসো।
চুপ করো তো, সবাই কত কত নিয়েছে জানো?
তুমি তুমি বুঝতে পারছো না কেন? ওই রাস্তাগুলো যখন আবার বানাবে তখন ইটগুলো কম পড়বে না?
সে তো বুঝেছি, কিন্তু ওরা যে নিল অর্ধেক সবাই তো নিয়েছে।
সবাই যদি নেয় তাহলে তো আরো বেশি কম পড়বে। তুমিও যদি নাও তাহলে বলো তো।
সেটা তো ঠিকই বলছো, কিন্তু সেটা তো ঠিকই বলছো।
চলো আসো,
সব রেখে দিই, চলো চলো বাবা,
তাতে আসো।
সব নিলে ওদের ঘাটতি হয়ে যাবে কি?
হ্যাঁ এগুলো বুঝতে হবে না বলো? তুমি তো কত বোঝদার।
ঠিক আছে।
তোলো একটা তোলো, যা নিয়ে গিয়ে রাখো, ওখানেই রেখে দাও, ওখানে রেখে দাও। যাও, আমি ঘরে চলে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি আসো করে, আমার ঠান্ডায় ভালো লাগছে না।